নিজস্ব প্রোডাক্ট মাত্র 35 টাকা করে দিছি ভাই, মাত্র 35 টাকা, মাত্র 60 টাকা ভাই। এটা কলি দেওয়া ভাই, 4টা সাইজ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আপনার 550 টাকা করে, এটা কলি ছাড়া 4টা সাইজ ভাই, মানে নিজস্ব প্রোডাক্ট আঙ্গুন ভাই। এটি হচ্ছে গিয়ে আপনার এই যে এই মালটা একদম সুন্দর ইনটেক থানদার কাপড় কাটা, আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র আপনার 55 টাকা।
55 টাকা থেকে বিভিন্ন রেটের টপস আছে নাকি?
বিভিন্ন রকমের ডিজাইন আছে, রেটও একটা এক রকমের। কিন্তু সব বাচ্চা মাল, ফ্যান্সি মাল, ঠিক আছে, শোরুমের মাল এগুলি।
হুম
এই যে ভাই দেখছেন এগুলি, এটা হচ্ছে টপস 14 থেকে 20 পর্যন্ত, মাত্র নিজস্ব কারখানার ট্রাউজার, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলি আমরা একটা এক রেটে দিতেছি, আপনার একদম কম রেটে আমরা দিতেছি এগুলি।
আচ্ছা আচ্ছা।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম নিজের কারখানার মাল এগুলি সব।
হুম হুম
এই যে এটা দুইটা সাইজ, তিনটা সাইজ হইব আপনার, পাঁচটা সাইজ 40 টাকা।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আপনার বিসমিল্লাহ গার্মেন্টস। আপনার দোকান নাম্বার হচ্ছে 553 নাম্বার, ঠিক আছে, গাউসিয়াতে, সিটি মার্কেটে।
সিটি মার্কেট, হ্যাঁ ওকে। তো ভাই অনেক কালেকশন তো দেখতে পাচ্ছি, এগুলো সব তো পাইকারি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সব ফুলসেল ভাই, কোনো এনে লোকাল নেই, ফুলসেল।
সব হোলসেল, হ্যাঁ, এবং সব পেডি পেডি মাল, সব আপনার নিজেদের মাল।
আর এটি সব নিজস্ব, সব পেডি পেডি। হ্যাঁ ভাই, আমাদের কাছে তো নিতে হইলে এই যে এক পেটিতে ভাই 4টে আছে, 1 2 3 4, সর্বনিম্ন 4 ডজন নিতে হইবে।
হুম হুম মানে 4 ডজন পেডি ধরে নিতে হবে, যেটার যে পেডি থাকবে পেডি অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ, পেডি ধরে নিতে হইবে। হ্যাঁ, ওই পেডি।
আপনারা তো বিভিন্ন পাইকারি বাজারও মাল সেল করেন বড় বড়।
হ্যাঁ ভাই, আমরা ভৈরব যাই, টঙ্গি যাই, সব জায়গায় যাই আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো এরকম দেখেন ভাই সব পেডি পেডি মাল।
ওই যে সব পেডি।
এই মালটা ভাই কয় টাকায় দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ?
এটা ভাই মাত্র 35 টাকা দিয়ে দিয়েছি, 4 সাইজে ভাই, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। এইটা কি সবচেয়ে বড় সাইজ?
হ্যাঁ, এটাই বড় সাইজ সব থেকে, কালার সব পেয়েছে, কালারফুল মাল দেখেন একটা।
আচ্ছা আচ্ছা, সব স্টেপের মাল এক স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, স্টেপ স্টেপ না, লোকাল মাল আপনার।
তো একটু লোকাল মালগুলো কিন্তু এরকম এক স্টাইলের পাবেন না। ধরেন একটা স্টেপ থাকবে, একটা এক কালার থাকবে, থান দেয়া কাটা।
এটা টুরকা না, এটা থান দিয়ে কাটা। এই যে দেখেন মালের সাইজ সব অ্যাকুরেট, এই যে দেখেন কালার।
হুম হুম আচ্ছা, থান দেয়া কাটা না হলে কিন্তু এক কালারের একাধিক মাল থাকতো না।
হ্যাঁ, এক কালার হবে না, এই যে দেখেন এটা।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে এই যে এটা আছে ভাই এক কালারের ভিতরে, একই রেট, সুপের ভিতরে একই রেট।
সুইপ শার্ট নাকি? আচ্ছা আচ্ছা, একই রেট নাকি?
এই যে হ্যাঁ, একই রেট।
এটা একটু মোটা আর বেশি আর কি, জিএসএম হালকা মোটা আর কি।
এই যে এটা একটু হালকা মোটা, জিএসএম হালকা মোটা, ঠিক আছে। এই যে এইটা, এটাও 35।
ওকে, এগুলো 35 টাকা ভাই।
দেখেন বালা, এই যে কালারগুলো সব গর্জিয়াস, ফুলাতা, সব ফুলাতা।
ফুলাতা গেঞ্জি 35 টাকা থেকে শুরু।
এন কোনো আপনার
ওকে, আরো কম দামি আছে কিন্তু বাইরে আপনার কাছে কি এর চেয়ে কম দামি আছে ভাই? 35 টাকার কম আছে?
এর চেয়ে কম দামি আপনার আছে গিয়া মুড়ি মাল ভাই, মুঠি।
মুঠি মাল মানে ওই যে লোকাল, একদম লোকাল মালটা নাই নাকি?
এই যে লোকাল একেবারে, এটা একটু দুর্বল মাল আর কি ভাই, আমরা এত দুর্বল মাল বেশি না ভাই, কারণ বদনাম এগুলি।
আচ্ছা, এটা রেট কত ভাই?
এটা আপনার হচ্ছে গিয়া 30 টাকা এক জোড়া, জোড়া বলতে আপনার সেট, সেট
30 টাকা এক জোড়া প্যান্ট আর হচ্ছে একটা গেঞ্জি, মাত্র কয় টাকা বলছেন ভাই?
গেঞ্জি 30 টাকা।
30 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে ভাই এই পাশে আমরা অনেক দেখতেছি সব লেডিস গার্লসের কালেকশন।
এটা টপসের আইটেম ভাই, এটা এগুলি টপস।
আচ্ছা ভাই কোনটা কত একটু দেখান।
আপনার সবচেয়ে আমাদের আকর্ষণীয় হইল কম দামের ভিতরে, আল্লাহর রহমতে ভালো সেল হইতেছে ইনশাল্লাহ। এই যে এটা ফোটাটা, এটা মাত্র 550 টাকা করে, 4 সাইজ।
ওকে, কয় টাকা ভাই? 55 টাকা। এটা কি সবচেয়ে বড় সাইজ?
হ্যাঁ, এটাই সবথেকে বড় সাইজ,
এটা সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে 55 টাকা।
55 টাকা। কিন্তু এই যে আপনার ফেডি ধরে নিতে হইব, এই যেমন দেন, এই যে ফেডি, সব ফেডি।
পেডি পেডি নাকি? 4 পিসের 4 বান্ডিল আর কি।
হ্যাঁ, 4 পিসের 4 বান্ডিল।
মানে আপনার পেডি ভেঙা দেন না, পেডি ভেঙা দিলে আপনাদের সেটিং নষ্ট হয়ে যায়।
না না, ফেডি ভেঙে আঙ্গ হয় না। আপনার সহজ বুদ্ধি আমি বলে দিই, যারা ফুল সেল করবো তারা ফেডি ভেঙে দিব না, কারণ আপনি ফেডি ব্যাংকে দিলে এক পিস মাল এটা আপনার 10 টাকা বেশি ধরলে আপনি লাভ করবেন কয় টাকা?
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের ওই নিয়ম নাই।
আচ্ছা, পেডি পেডি যেটা নেবেন পেডি।
পেডি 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 আপনারা নিয়ে ডাইরেক্ট ফুলসেল করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আপনার আরেকটা প্রিন্টের ভিতরে, আকর্ষণের ভিতরে, এটা হচ্ছে 60 টাকা।
আকর্ষণীয় মাল। 60 টাকা।
এটার ভিতরে 3-4টা ডিজাইন আছে।
তিন চারটা ডিজাইন আছে, 60 টাকা রেট নাকি?
হ্যাঁ, 60 টাকা।
এগুলো কিন্তু 100 টাকা 120 টাকা বেচা হচ্ছে অলওয়েজ খুচরা দোকানগুলোতে।
অবশ্যই অবশ্যই। এই যে ডিজাইন, ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন,
আরো বেশি তো অনেকে সেল করে। ওকে।
আর বিভিন্ন রকমের আছে, কিন্তু ওইটি দামি মাল আছে, দামি কোয়ালিটি।
হ্যাঁ, দামিও দেখান একটু, দামি টাকা পিস নাকি?
90 টাকা পিস। আপনি এই মালটা গর্জিয়াস যে কোনো বাজারে আপনার 150-200 টাকা বেচার ব্যাপার না।
কাপড়ও মোটা, মোটা কাপড়, 90 টাকা প্রাইস।
হ্যাঁ, মোটা কাপড়, হ্যাঁ 90 টাকা। এই যে কোট্টি সিস্টেম, হ্যাঁ এই যে ডাবল কোট্টি সিস্টেম দেখেন মাল, এই যে কোট্টি সিস্টেম।
এটাও 90 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও 90 টাকা। এরকম আরো প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে।
আরও প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে
টপসের মধ্যে দেখেন প্রায় 20 থেকে 25টা আপনার স্টাইল কিন্তু এখানে ডিসপ্লে করাই আছে।
কালেকশন। এই যে এটা হচ্ছে 4টা সাইজ, যে কোনো টপসের লোক মানানসই, কলি দেওয়া আছে।
টপসের পায়জামা কালেকশন। হুম হুম। আচ্ছা, কলি দেওয়া আছে নাকি?
হ্যাঁ, আপনার প্রাইস পড়বো 60 টাকা।
60 টাকা প্রাইস।
জি, 60 টাকা।
ওকে।
এটা আছে কলি ছাড়া, প্রাইস পড়বো 550 টাকা।
আচ্ছা, 550 টাকা, চারটা সাইজ।
হ্যাঁ, 4টা সাইজ। তারপরে আপনার টপসের যে এই কোয়ালিটিটা আছে, এটা হচ্ছে সবার বড়, কলি দেওয়া, এই 4টা সাইজ।
হুম হুম হুম। কলি দেওয়া মাল, হ্যাঁ, পুরো একদম ফুল প্যান্টের মতো।
হ্যাঁ, এই যে কলি দেওয়া। আমাদের সব হচ্ছে পেডি করা, এই যে দেখেন পেডি করা, 4 সাইজের পেডি করা।
মানে পেডি ছাড়া কেউ যদি আপনার 10,000 পিস মালও নেয় তাও দিবেন না?
না না না, পেডি পেডি নিতে হইব। আপনি পেডি নিলে জিতবেন আমগর থেকে, আমগর থেকে বাইঙা নিলে আপনি জিতবেন না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ভাঙ্গা তো আপনি বেচেনি না, জেতা হারার তো কিছু নাই।
বাইঙা তো না না, বাইঙা আমরা বেশি হই না, আমরা সব পেডি পেডি করা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
স্যার পেডি ছাড়া কোনো মাল নাই, না ভাঙা কোনো মাল নাই।
ভাঙ্গা এক পিস মালও তো দেখতেছি না।
এ দেন কত, এই যে বান্ডিল সব, এর মনে হয় 25 পিসের বান্ডিল,
ট্রাউজার এরকম বস্তা ধরে নিতে হবে ভাই, এরকম বান্ডিল ধরে। এখানে কয় পিসের বান্ডিল আছে আর কি কি মাল আছে? আচ্ছা, এটা কি থ্রি কোয়ার্টার না trouser?
Trouser 3 quarter, 3 quarter trouser না, শর্ট প্যান্ট আর কি যেটা বলে।
trouser three quarter এটা।
এই যে এটা 70 টাকা করে, সব তুলা আছে, তুলা আছে।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার শর্ট প্যান্ট আর 70 টাকা সুইট কাপড়ের। আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু অনেক কম ভাইয়ের এখানে।
এই যে আমি পড়তে পারবো আমার মাপের গেলে, ঠিক আছে।
ভাই কিন্তু অনেক মোটা আছে, কিন্তু তারপরেও কিন্তু ইজিলি পড়তে পারবে।
এই যে কপ ছাড়া এগুলো 130 টাকা, 230 টাকা ডজন।
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, 4টা সাইজ।
230 টাকা ডজন না? এটাও কি এরকম বান্ডেল?
এই যে বান্ডেল, এই যে 4 সাইজের বান্ডেল সব।
বান্ডেল, হ্যাঁ, সব বান্ডেল।
এটা আপনার 230 টাকা হয়েছে আপনার কপ ছাড়া, আর কপ হয়েছে 240 টাকা।
210 টাকা দিক সেদিক ডজন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডজনে 10 টাকা এদিক সেদিক, একটা 19 টাকা, একটা 20 টাকা পিস।
ওকে। আচ্ছা, এটা তো দেখাইছেন নাকি ভাই?
এটা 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 দেখেন, এই যে এটা হচ্ছে 3 সাইজের মাল, 25 টাকা পিস।
আচ্ছা, ওকে, 25 টাকা পিস।
এটা তো আপনার অনেক মোটা, অনেক মোটা মাল।
আচ্ছা, 25 টাকা অনেক মোটা হবে।
হ্যাঁ, মোটা মাল।
এবার কালার কালার আছে কিন্তু, থান কাটা কাপড় মনে হচ্ছে।
হ্যাঁ, কালার, এই যে কালার, সব কালার। এগুলো আপনার নিজস্ব, আমরা কিনাই না তো, এত প্রোডাক্ট তো সম্ভব না।
কিনাই না তো এত কম দামে বেচতেও পারবেন না ভাই।
না না, অসম্ভব। এই যে এইটা রিপ কাপড়ের ভিতরে 4টা সাইজ, কালার কম, মাত্র 180 টাকা।
হুম হুম। আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 15 টাকা পিস বান্ডিলই করা আছে।
4 সাইজের দেন, 4 সাইজের বান্ডিলই, সব বান্ডিল করা।
ওকে ভাই।
এই যে ভাই, সবচেয়ে আকর্ষণীয় মাল হচ্ছে ট্রাউজার, যেটা আমরা শীতের সময় সবচেয়ে বেশি।
ট্রাউজার শীতের সময় ব্যাপক চাহিদা সম্পন্ন।
এটা 3টা সাইজ, এই যে বড়, হ্যাঁ, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই তিন গ্রুপ মিলাইয়া এভারেজ 80 টাকা।
তিনটা সাইজ, হ্যাঁ। আচ্ছা, হুম হুম তিনটা সাইজ। এভারেজ কত ভাই? 80 টাকা পিস এভারেজ। হ্যাঁ, এভারেজ 80 টাকা পিস।
এভারেজ 80 টাকা।
বড়টা 200 টাকা সেল করবেন, ছোটোটা 100, মাঝারিটা 150।
এই যে আপনি এই যে লেখা আছে 38 ইঞ্চি করে সব।
38 ইঞ্চি লং।
হ্যাঁ, 38 ইঞ্চি লম্বাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একই নাকি?
না না না, এগুলো হচ্ছে গিয়ে কফলা ছোট 3 সাইজ।
কফলা ছোট মাল। ও, এই মালটা তো অনেক সুন্দর করছেন ভাই, অনেক সুন্দর।
এই যে 3 সাইজ, এই যে 70 টাকা।
এই মাল বাইরের মালের সাথে কিন্তু অন্য অন্য দোকানের মালেরও মিল নাই।
এই যে দেখেন 70 টাকা। এগুলি একটা মালের ভিতরে সব তুলো। এটা এইটের মাল ডাইরেক্ট 70 টাকা 3 সাইজ বলা।
70 টাকা ভাই নাকি? 70 টাকায় 3 সাইজের এই মালটা পাবেন।
তারপরে এই যে এইটা আছে আর্মি আছে, এই যে আর্মি 65 টাকা 3 সাইজ, 3 সাইজ, সব শীতের প্রোডাক্ট 3 সাইজ।
আর্মি ক্যামো প্রিন্ট 65 টাকা 3 সাইজ। এগুলো তো সব শীতের মাল না ভাই? 65 টাকায় 3 সাইজ।
হ্যাঁ, এই যে বড়টা
হুম হুম 65 টাকা হলো 3 সাইজের মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
3 সাইজ, 3 সাইজ, 3 সাইজ 65 টাকা।
ওকে ভাই, তারপরে কি দেখবো ভাই? এই যে এই পাশে ট্রাউজারগুলো কি দেখেছেন ভাই এগুলা?
হ্যাঁ, এটা দেখাইছি ভাই, এটা দেখা দিচ্ছি।
আচ্ছা, এগুলা কি মাল? এই যে লালটা জেগিন্স টাইস, এগুলো কি শীতের সময় চলে না ভাই?
এগুলো জেগিন্স টাইস। হ্যাঁ হ্যাঁ, এগুলো শীতের সময় চলে। এই যে আমরা পেডি করে রাখছি সব মাল, যে পেডি করে আমরা যাইতেছি।
হ্যাঁ, এগুলা কেমন প্রাইস ভাই? কোনটা কত প্রাইস?
এই যে এই বড় মালটা হচ্ছে কি আপনার 85 টাকা এটা।
85 টাকা। অনেক মোটা জিএসএম এর কিন্তু।
এটা সাইজ আছে 5টা, 5 সাইজে 65 টাকা, 65 টাকা, ছোট বড় মিলে পুরো বান্ডিল।
5টা সাইজ আছে, 5 সাইজের 65 টাকা। পুরো বান্ডিল ধরে নিতে হবে।
এরপরে দেখবেন সেট মালটা ভাই, শীতেরও গরমেরও আছে আইটেম, শীতেরও আছে।
সেট মাল। হুম হুম
সেট মালটা যেটা আমাদের ফুল হাতা সেট মালটা ভাই,
ফুল হাতা সেট মাল। আচ্ছা, এই দেখেন মেয়েদের কিন্তু এটা খুবই চমৎকার।
এটা সেট কিন্তু ভাই, এই যে আপনার ম্যাচিং হবে পায়জামা, এই যে পায়জামা ম্যাচিং করা মাত্র 140 টাকা করে, যেটাই নেবেন।
হুম হুম পায়জামা ম্যাচিং করা। ওকে, 140 টাকা।
মানে 5টা ডিজাইন আছে, এই যে ডিজাইন। হ্যাঁ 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 হ্যাঁ, 12 পিসের বান্ডেল করা।
5টা ডিজাইন আছে, এটা আপনার 12 পিসের বান্ডিল করা না ভাই? 5টা ডিজাইন আছে, যেটাই নেন রেট হচ্ছে 140 টাকা। একদম কিন্তু আনকমন ডিজাইন, বাজারের অন্য কারোর সাথে কিন্তু মিলতেছে না।
140। তারপরে একটা এই যে একটা ছোট জিরো বাচ্চাদের জন্য এটা সেট মাত্র 60 টাকা পিস।
হুম হুম ওকে, 60 টাকা। আচ্ছা আচ্ছা, তো দেখেন এই বিসমিল্লাহ গার্মেন্টস ফয়সাল ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, একদম ব্যতিক্রম মালগুলা পাবেন। তার কাছে যে মাল আছে এই মাল কিন্তু আবার মার্কেট অন্য কারো কাছে খুব কম আছে, যেহেতু সে নিজে প্রোডাকশন করে। ফয়সাল ভাই, আজকে কি কালেকশন এই পর্যন্তই তাহলে?
হ্যাঁ ভাই, আজকে কালেকশন এ পর্যন্ত ইনশাল্লাহ, সামনেতে আল্লাহ দিলে আবার নতুন কালেকশন উঠলে আবার করাম ভাই।
তো ভিউয়ার্স তো দেখতে পেলেন একদম ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভাই কিন্তু পেটি ছাড়া বিক্রি করে না। পেটি নিলেও কিন্তু আসলে যেহেতু একটু এগুলো একটু দাম কম, আপনারা কিন্তু 8-10 হাজার টাকার মাল নিলে মোটামুটি অনেক আইটেম নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস।
লাইটটা বড়টা
তো এখানে কিন্তু তারা নিজেরাই প্রস্তুত করে, ঠিক আছে, এই জন্য তাদের তুলনামূলক আইটেম একটু কম, ঠিক আছে, বাট দাম কমে পাবেন, এতটুকু হচ্ছে গ্যারান্টি।
কোনটা? এটা কলিটা 60 টাকা, আর এটা হচ্ছে 550 টাকা, আবার এইটা হচ্ছে 50 টাকা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।